ওনার সাথে শ্রোতারা যদি কথা না বলে তাহলে বয়ান করে কি নাই? আমার কথা বুঝছেন? আরো ভেঙে দিব ভাইয়েরা আমার। এবার খাজা কুতুবউদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়া খাজা কুতুবউদ্দিন কাহকি বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি জান্নাতের মেহমান হয়ে গেলেন। ভারতবর্ষে বিশাল বড় জনসমুদ্র জানাজার নামাজের মধ্যে হাজির হয়েছে। কে জানাজার নামাজ পড়াবে? সভাপক্ষ মাত উমুকে বলে আমি মুফতি মুহাদ্দিস, আমি সাইখুল হাদিস। খাদেম ডাক দিয়া বলে না না, এখানে মুফতি মুহাদ্দিস সাইখুল হাদিসের কোনো বেল নাই। জোরে বলেন ঠিক কিনা? খাদেম ডাক দিয়া বলে আপনাদের মধ্যে এমন কেউ আসেনি, আপনাদের মধ্যে এমন কেউ আসেননি যে ব্যক্তি কোনোদিন আসরের নামাজের সুন্নত ত্যাগ করে নাই। দুই নাম্বার, এমন কেউ আসেনি যে ব্যক্তি কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। তিন নাম্বার, যে ব্যক্তি কোনোদিন বেপরদা নারীর চেহারা দেখে নাই। চার নাম্বার, যে ব্যক্তি কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। এমন মানুষকে আসমানের নিচে জমিনের উপরে থাকার কথা নেই। জোরে বলেন, থাকার কথা? যে ব্যক্তি কোনোদিন আসরের নামাজের সুন্নাত ছুটে নাই, কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই, কোনোদিন বেপরদা নারীর চেহারা দেখে নাই, কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে নাই, এটা তো অনেক বড় একটা আল্লাহর ওলি হওয়ার সম্ভাবনা। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, উনি যে বড় শাইখুল হাদিস হওয়ার দরকার ছিল, উনি তো বড় মুহাদ্দিস হওয়ার দরকার ছিল, উনি বড় পীর সাহেব দরকার ছিল, উনি পীরে কামেল হওয়ার দরকার ছিল। আমাদের বাংলাদেশে হাতে গোনা দশ পাঁচজন এমন আলেম আছে, আমাদের বর্তমান বাইতুল মুকাররমের খতিব আল্লামা মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম, এরকম ভাবে যাত্রাবাড়ি মাদ্রাসার মুহতামিম মহিউস সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহুম, ডালকানগরের পীর সাহেব মুফতি আব্দুল জব্বার সাহেব, ডালকানগরের পীর সাহেব মুফতি আব্দুল মতিন সাহেব, আব্দুল গাফফার সাহেব, ফরিদাবাদ মাদ্রাসার ফুলসুয়ার পীর সাহেব, প্রধান মুফতি মুফতি আবু সাহিদ দামাত বারকাতুহুম। বাংলাদেশে কয়েকজন হাতে গোনা এমন আছে যে যারা কোনোদিন বাজারের মধ্যে যায় না। জোরে বলেন আল্লাহু আকবার।
কোনোদিন বাজারে যায় নাই। আমাদের আড়াই হাজারের মধ্যেও এমন একজন বুজুর্গ আছে, সে ব্যক্তি কোনোদিন এই পর্যন্ত ওনার ছেলেমেয়ে হয়েছে, সংসার হয়েছে, ওনার এরকম ভাবে ব্যবসা বাণিজ্যের মধ্যে উনি লিপ্ত ছিল, উনি এরকম ভাবে খুব সমাজের মধ্যে একজন প্রতিষ্ঠিত মানুষ। হুজুর বলে, আমার জীবন দশায় আমি কোনোদিন কোনো বাজারে বাজার করার জন্য যাই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের আড়াই হাজারে মোহতারাম হাজেন বুঝাইবার জন্য বলতেছি, খাদেম যখন এই চারটা প্রশ্নের উত্তর ছেড়ে দিলেন, এবার বড় বড় মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিসরা বলে, আহারে জীবনে কতই না আসরের নামাজের সুন্নত সারলাম, জীবনে কতই না তাকবীর উলা সারলাম, জীবনে কতই না তাহাজ্জুদ সারলাম, জীবনে কতই না বেপরদা নারীর চেহারা দেখলাম। এবার বলে আপনাদের মধ্যে কি কেউ নাই? বলে আবার এলান দাও, আবার এলান দিছে। তৃতীয়বার কেউ পাওয়া যায় না, তৃতীয়বার আবার এলান দিছে। মোহতারাম হাজিরিন, পিছন দিয়ে একজন হাত তুলছে, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যার নাম হলো হযরত মাওলানা শামসুদ্দিন শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই। উনি কোনো মাওলানা না, উনি কোনো আলেম না, উনি কোনো পীর না, উনি কোনো ওলি না, উনি ছিল তৎকালীন সময়ের ভারতবর্ষের বিচারপতি। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখছেন, ভারতবর্ষের একজন নেতা বিচারপতি, সে সমাজ চালাইতো, পরিবার চালাইতো, মহল্লা চালাইতো, রাষ্ট্র চালাইতো, কিন্তু সে আর তার জীবনে কোনো দিন সে আসরের নামাজের সুন্নত ত্যাগ করে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। এরকম নেতা আসেনি আমাদের দেশে? হ্যাঁ, জাল দিয়ে বিশ্রায় পাওয়া যাবে না দুই চারজন। ভাইয়েরা আমার, শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন আসরের নামাজের সুন্নত ত্যাগ করে নাই। শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন তাকবীরে উলা ছুটে নাই। শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনে কোনোদিন বেপরদা নারীর চেহারাও দেখে নাই। শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাই ওনার জীবনে কোনোদিন তাহাজ্জুদ ছুটে নাই। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, दुनिया के नुमाइश पर नजर है नमी गोयम कि आज दुनिया जुदा बाश बाहर কাহারে কি বাসি বা খুদা বাস। চিস্তে দুনিয়া আজ খুদা গাফেল বুদাম নাই কুমাশ নুকরহু ফরজিন্দুজা। রাবিয়া বসরি ডান হাতের ভিতরে আগুন নিয়ে বাইর হয়েছে, বাম হাতের মধ্যে এরকম ভাবে পানি নিয়ে বাইর হয়েছে। একজন মাওলানা জান্নাত জাহান্নামের ওয়াজ করতেছে। রাবিয়া বসরি এরকম ডান হাতে আগুন নিয়া বাম হাতে পানি নিয়ে যখন বের হইল, মাওলানাকে ডাক দিয়া বলে, ও মাওলানা, জান্নাত জাহান্নামের বয়ান করবা না, জান্নাত জাহান্নামের কোনো ওয়াজ করবা না, কি ব্যাপার? বলে, আমি আমার ডান হাতে আগুন নিয়ে বের হয়েছি, এই আগুন দিয়া আমি জান্নাত, এই আগুন দিয়ে আমি জান্নাতকে জ্বালাই দিমু, আর বাম হাতে আমি পানি নিয়ে বের হয়েছি, এই পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিবাই দিমু। জোরে বলেন আল্লাহু আকবার। তার মধ্যে মারফত ছিল, সে মারফতের সাগরে ডুব দিয়া মাওলানা জাহান্নামের ওয়াজ করে, জান্নাতের ওয়াজ করে। সে বলে, মাওলানা জান্নাতের ওয়াজ করবা না, জাহান্নামের ওয়াজ করবা না, কি ব্যাপার আম্মা জান? বলে, আমার ডান হাতে দেখো না আগুন, এই আগুন দিয়ে আমি আমার জান্নাত জ্বালাই দিমু, বাম হাতে দেখো না পানি, এই পানি দিয়া আমি রাবিয়া বসরি জাহান্নামের আগুন নিবাই দিমু। জোরে বলেন আল্লাহু আকবার। কি ব্যাপার রাবিয়া, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? বলেন না না, আমি যদি জান্নাতের মধ্যে যাই, জান্নাতের মেহমান হই।